মাঝে মধ্যে বউকে ছোটখাটো গিফট করাই যায়। এই তুমি এই ঘর থেকে এই ঘরে শুয়ে রইছো কে?
হুম। তুমি এসে পড়ছো?
হ্যাঁ?
শরীরটা ভালো লাগতেছে না,
আর এত গরমের মধ্যে তুমি কম্বল দিয়ে রাখছো কে?
জ্বর উঠতেছে, শরীরটা ভালো লাগছে না।
জ্বর উঠে গেছে?
ও
আসলেই তো জ্বর উঠে গেছে।
হ্যাঁ, তুমি একটু।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু বসো। আসলে গাইস, মা হিসাবে কিন্তু শিখার অনেক বড় একটা দায়িত্ব আছে। সে সারা দিন বাসার কাজ কাম করে, তারপরে আবার বাচ্চাকে দেখাশোনা করতে হয়। আর একটা সমস্যা হচ্ছে আমাদের মেয়ে রাইসা, ও সারা রাত সজাগ থাকে, এমনকি শিকারও সজাগ রাখে। বাট আমিও যদি সজাগ থাকি, বাট আমি অনেক সময় ঘুমায় পড়ি, কিন্তু ও সারা রাত সজাগ থাকে। ও বারোটার পর থেকে সজাগ হয়, মানে পুরাটা রাত ওর এরকম ভাবে যায়। শিখা অনেক কষ্ট করে, আমার অনেক সময় মায়া লাগে, কিন্তু আমি সারাদিন ডিউটিতে যাই, ও একে আমার বাচ্চারে দেখে, এই জন্য শিখার অনেক কষ্ট হয়ে যায়, যেহেতু বাসার মধ্যে আর কেউ নাই। যদি আমার শাশুড়ি বা আমার মা থাকতো তাহলে অনেকটা হেল্প হইতো, বাট যেহেতু আমরা চাকরি করি, চাকরির ক্ষেত্রে থাকতে পারে নাই। তো যাই হোক, মাঝে মধ্যে বউকে ছোটখাটো গিফট করাই যায়। তো আজকে শিখার জন্য আমি একটা একটা না অনেকগুলো গিফট আনছি, দেখাবো। আর একটা কষ্টের বিষয় হচ্ছে কি, আমাদের একটা সমস্যার কারণে শিখার কানের দুলগুলো বিক্রি করে দিছিলাম। তো শিখার কানে কিছু নাই। তো আমার বউটাকে দেখতে আমার কাছে কিরকম জানি মায়া মায়া লাগে, সেজন্য ভাবলাম বউয়ের জন্য কিছু গিফট নিয়ে আসি। নিয়ে আসলাম গাইস। শুরুতে একটা কি দেখাবো না, আগে এগুলো দেখাই। আগে একটা লিপস্টিক নিয়ে আসছি।
আমাদের সমাজে আজও এরকম মেয়ে আছে যারা কিনা টাকার পাগল না, স্বামীর ভালোবাসার পাগল। আর মাঝে মধ্যে স্ত্রীকে ছোটখাটো গিফট দেওয়া মানেই স্ত্রীকে খুশি করা। মা হওয়ার আগে একটা মেয়ে একরকম থাকে, মা হওয়ার পর ওই মেয়েটা লাইফ স্টাইল অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। যেই মেয়েটা বিয়ের আগে সাজুগুজু করে সারাক্ষণ থাকতো, সেই মেয়েটা বাচ্চা হওয়ার পরে এই সাজুগুজু কি জিনিস বুঝেই না। কখনো কল্পনাও করে না এই শিখা মেয়েটা কখনো চেঞ্জ হয়ে যাবে বাচ্চা হওয়ার পরে। বাচ্চা হওয়ার পরে যে একটা মেয়ে কতটা কষ্ট করে সেটা একটা মেয়েই বুঝে। এক বাচ্চাকে সামলাতে হয়, দ্বিতীয়ত স্বামীকে সামলাতে হয়, তিন নম্বর পরিবারকে সামলাতে হয়, নিজেকে সামলানোর টাইমটাই একটা মেয়ের কাছে থাকে না। এই সময়টাতে আমাদের প্রতিটা পুরুষের উচিত বউকে বোঝা, বউয়ের চাহিদাকে ফুলফিল করা। আমি যখনই কাছ থেকে বাসায় আসি, আসার সময় কিছু না কিছু ওর জন্য নিয়ে আসি, বাট আজকে যেহেতু চোখের সামনে কিছু দেখলাম, সো আমার পছন্দ লাগছে, আমি ওর জন্য কানের দুল নিয়ে আসছি, হাতের চুড়ি নিয়ে আসছি, একটা লিপস্টিক নিয়ে আসছি। আনার পরে যে অতটা খুশি হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনাও করি নাই। অসুস্থতার মধ্যেও সে এখন সুস্থ। আমি ওকে কানের দুলগুলো পরিয়ে দিচ্ছিলাম আর মুখের দিকে তাকিয়েছিলাম, ও যে কতটা খুশি সেটা হয়তো আমি বাসায় বোঝাতে পারবো না।
কানের দুলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
আর সত্যি কথা বলতে এগুলো অনেক ভালো লাগছে, দুই কানের দুলি অনেক সুন্দর, লিপস্টিকটা অনেক ভালো লাগছে, চুড়িটা অনেক ভালো লাগছে। কিন্তু আসলে স্বামীর দেওয়ার সব জিনিসই সবচেয়ে বেশি দামি, বিশেষ করে আমার কাছে আমার স্বামীর দেওয়া সব কিছুই দামি। হতে পারে এটা সামান্য অনেকের কাছে সিটি গোল্ড ব্যান গাড়ির থেকে আনছে, কিন্তু আমার কাছে এটা অনেক মূল্য আছে, কারণ আমার স্বামী এটা দিছে। তো আমি জানি প্রত্যেকটা নারীর কাছেই তার স্বামী সামান্য কিছু দিল সে স্ত্রী হিসাবে অনেক খুশি হয়, সেটা আমি জানি। আর কি আনছো? এটা কি?
নখ কাটার আনছি, তুমি এটাতে নখ কাটবা।
ও নীলকারি। আসলে আমার নখগুলো গাইছে অনেক বড় হয়ে গেছে। ওষুধ আনছো না আমার লাগে? আমার তো জ্বর উঠে গেছে।
আজকে টাকা নাই আমার কাছে, কালকে নিয়ে আসবো ওষুধ, কালকে সকালে নিয়ে আসবো।
আচ্ছা।
হ্যাঁ।